পর তোমার সঙ্গে আমার সঙ্গে কথা হবে তাহলে।
মনে হয় যে এত কিছু হয়েছে দেখে কিন্তু তোমার আর আমার এই যে ওই সম্পর্কটা কিন্তু বাদ দেওয়া যাবে না, এটা কিন্তু কন্টিনিউ চালাই দেওয়া লাগবে।
হ্যাঁ। আচ্ছা, এটা নিয়ে তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে? ওটা তো আমাদের চলবেই, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি করবা, খাওয়া দাওয়া করবা না?
হ্যাঁ, খাওয়া দাওয়া তো করবো, না খেয়ে তো আর ঘুম আসতে পারবো না, খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়া করো। আর দেখো তুমি তোমার স্বামীরে বুলায় বালায় কও যে এগুলা হুদাই মিশতা, আর কে কি লাগাইছে তোমার কানে, ওগুলা উল্টা পাল্টা যাই বুঝানো বুঝাইয়া কোন রকম বাসা থেকে আগে বিদায় করো।
আরে না, এটা তো জানা গেছে এখন। ওরে যতই মিথ্যা কথা বলি না কেন, যতই কিছু বলি না কেন, ওইটা বিশ্বাস যায় না, বুঝছো?
খুব ঝামেলা পড়ে গেলাম না?
ঝামেলা তো অনেক বড় ধরনের ঝামেলা আমি পড়ে গেছি। এখন সবাই জেনে গেছে, মনে করো আমারও তো জানছে তো জানছে, ওর মা বাবা সবাই ফ্যামিলিগতভাবে সবাই জানছে।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়। ঠিক আছে, টেনশন করার কিছু নাই, আরে আমি তো আছি ওই।
হ্যাঁ, সেটা তো অবশ্যই আছে। আচ্ছা, একটা কথা বলবো?
হ্যাঁ কি বল।
আচ্ছা, তুমি তো আমার সাথে এরকমটা করো আইসা আইসা, ঠিক আছে, কিন্তু তুমি কি আমাকে বিয়ে করবা?
আচ্ছা এখানে এখন বিয়ের কথা কেন আইতাছে গো?
না, দেখা গেছে তোমাকে আমি তাহলে তো শুধু শুধু দিয়া তো আমার স্বামীর কাছে কালারিং হয়ে তো আর লাভ নেই, বুঝো না? হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা রুনা?
এই তো ভালো, তোমার কি অবস্থা?
এই তো, খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ খাইছি, তুমি খাইছো?
খাইছি কোন রকম। কি রান্না করছো তুমি?
তোমার আজকে তো রান্না করছি, গোস্ত রান্না করছি।
তাই?
হ্যাঁ।
গোস্ত তো আর মনে হয় পেটে ঢুকবো না। আচ্ছা কি হয়েছে ঘটনাটা খুইলা কত দেখি একটু, ঝামেলা কি এটা তো?
শোনো, তুমি তো সব জানো কি হয়েছে না হয়েছে বাড়িতে।
না আচ্ছা সেটা তো বুঝছি, ঠিক আছে, এখন এই ব্যাপারটা জানলো কেমনে? আমার প্রশ্নটা হলো ওই জায়গায়।
জানলো কেমনে এখন বুঝতে পারতেছি না কিভাবে সে যে জানলো, কি এমনি কি হয়ে গেল, বুঝছো?
ও কি তোমার আর আমার একসাথে দেখছে?
মনে হয়, কারণ ও যখন আসবে তখনকাই তো তুমি আসলা, আসার পরে তারপরে ও হয়তো জানালার ফাঁকটা দেখছে, তুমি যখন বের হয়ে গেছো হ্যাঁ সাথে সাথে ও ঘরের মধ্যে চলে আইছে। চলে আসার পরে তারপরে মানে কোনো কথা বলে না আমার সঙ্গে, না কথা বলে ও বসে রয়েছে। বসে থাকার পর আমাকে মানে অনেকক্ষণ পরে আমাকে বলতেছে এক গ্লাস পানি দাও, আমি পানি দিছি। ও আবার জিজ্ঞেস করতেছে যে ওই ছেলেটা কে, এটা বলতেছে। পরে আমি বলতেছি ওই ছেলেটা কে মানে, আমি তো মানে না জানার ভান ধরছি, আমি বলতেছি কে ওই ছেলেটা, আমি তো আমার ঘরে তো কেউ আসে নাই।
হুম।
কয় না আমি তো দেখছি। তা আমি মনে মনে চিন্তা করতেছি যে হয়তো জানালার ফাঁক দিয়ে দেখে ফেলাইছি।
ও আচ্ছা, এই কথা।
হ্যাঁ।
এখন আমি এটা লয়ে আসলে খুব চিন্তায় আছি বুঝছো, তোমার লগে আমার আসলে অনেক কথা আছে।
আচ্ছা বলো, সমস্যা নাই, কি কথা তুমি বলতে পারো।
না না, এমনি সামনাসামনি কথা কইমু না আমি। তোমার বাসা কি খালি পাওয়া যাবে আজকে, কি মনে হয়?
না, আজকে তো খালি পাওয়া যাবে না, কালকে সন্ধ্যার সময় তুমি এসো।
সন্ধ্যায়? কে সন্ধ্যায়?
হ্যাঁ,
কালকে সন্ধ্যায় কি কিসের জন্যে?
সন্ধ্যাবেলাও থাকবো না বুঝছো, তখন আসবা, আসলে পর তোমার সঙ্গে আমার সঙ্গে কথা হবে তাহলে।
মনে হয় যে এত কিছু হয়েছে দেখে কিন্তু তোমার আর আমার এই যে ওই সম্পর্কটা কিন্তু বাদ দেওয়া যাবে না, এটা কিন্তু কন্টিনিউ চালাই দেওয়া লাগবে।
হ্যাঁ। আচ্ছা, এটা নিয়ে তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে? ওটা তো আমাদের চলবেই, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন কি করবা, খাওয়া দাওয়া করবা না?
হ্যাঁ, খাওয়া দাওয়া তো করবো, না খেয়ে তো আর ঘুম আসতে পারবো না, খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়া করো। আর দেখো তুমি তোমার স্বামীরে বুলায় বালায় কও যে এগুলা হুদাই মিছা কথা, আর কে কি লাগাইছে তোমার কানে, ওগুলা উল্টা পাল্টা যাই বুঝানো বুঝাইয়া কোন রকম বাসা থেকে আগে বিদায় করো।
আরে না, এটা তো জানা গেছে এখন। ওরে যতই মিথ্যা কথা বলি না কেন, যতই কিছু বলি না কেন, ওইটা বিশ্বাস যায় না, বুঝছো?
খুব ঝামেলা পড়ে গেলাম না?
ঝামেলা তো অনেক বড় ধরনের ঝামেলা আমি পড়ে গেছি। এখন সবাই জেনে গেছে, মনে করো আমারও তো জানছে তো জানছে, ওর মা বাবা সবাই ফ্যামিলিগতভাবে সবাই জানছে।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়। ঠিক আছে, টেনশন করার কিছু নাই, আরে আমি তো আছি ওই।
হ্যাঁ, সেটা তো অবশ্যই আছে। আচ্ছা একটা কথা বলবো?
হ্যাঁ কি বল?
আচ্ছা তুমি তো আমার সাথে এরকমটা করো আইসা আইসা, ঠিক আছে, কিন্তু তুমি কি আমাকে বিয়ে করবা?
আচ্ছা এখানে এখন বিয়ের কথা কেন আইতাছে গো?
না, দেখা গেছে তোমাকে আমি তাহলে তো শুধু শুধু দিয়া তো আমার স্বামীর কাছে কালারিং হয়ে তো আর লাভ নেই, বুঝো না? এটা তো শোনো, তারপরে এটা হচ্ছে মান সম্মানের ব্যাপার, এটা তোমার বুঝতে হইবে জিনিসটা, বুঝছো?
না ঠিক, না তা তো বুঝছি, ঠিক আছে। এখন কথা হইলো যে এখন যে ঝামেলাটা আছে এই ঝামেলাটা আগে শেষ করি, পরে বিয়ের ব্যাপারে আলাপ করবো, বুঝছো?
কি ঝামেলা?
এই যে তোমার স্বামী যেটা শুনছে,
না, এটা তো শুনছি, এজন্যই তো তোমাকে বলতেছি। আর তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে তো তোমার সঙ্গে আমি সব ধরনেরই করতে পারবো, বুঝো না? আর তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে শুধু শুধু তোমাকে আমি সময় দিয়ে আমার লাভ আছে বলো?
দেখো ছোট ভাই অনেক আশা করে মনে করো তোমার বিয়ে শাদী করছে, ঠিক আছে, এটা আমি মানি, কিন্তু আমার বিয়ে করা আমার মনে হয় না এখন আমার পক্ষে সম্ভব, কারণ আমি এখন বিয়ে মনে হয় করতে পারবো না।
আচ্ছা যদি বিয়ে না করতে পারো তাহলে তো তোমার সাথে শুধু শুধু আমার সময় কাটায় লাভ নাই, বুঝো না? আর এটা মান সম্মানের ব্যাপার। তুমি হয়েছো আমার হলো যে ভাসুর, আর কোথায় হচ্ছে তোমার ভাই, সেটা তো সম্ভব না, বুঝো না?
ঠিক আছে, দেখতাছি আমি কি করা যায়। হ্যাঁ, ফোন রাখি।
আচ্ছা দেও, সমস্যা নাই, আর কি করব।
কাটেন।